নমস্কার, আমি আজকেই আর কি, আপনারা জানেন সবাই যে আমি চেন্নাই থেকে সবাই ফিরেছি, এখনও দেখছেন আমার পেছনে লাগেজ রয়েছে। তা একটা বিষয় নিয়ে একটু লাইভ আমি করি না, আমি ভিডিও বার্তাই করি, তো একটা বক্তব্য বলতে এলাম। সেটা হচ্ছে, দেখি সারা গ্রুপগুলো ভরে গেছে যে একটা বিশেষ বার্তায় যে এসপিডি অফিসে আজকে ফোন করে বলেছে যে এরকম কোনো মাইনে বৃদ্ধির ফাইল নেই, কোনো কিছু নেই, এবং মুখ্যমন্ত্রীর ওএসডিকে ফোন করে জিজ্ঞেস করা হয়েছে, তিনিও বলেছে এরকম কোনো কিছু নেই। আচ্ছা, আপনারা কি ভাবেন বলুন তো, যে খুব কি সহজ যে আপনি এসপিডিকে একটা ফোন করলেন, কোথাকার কে পার্শ্ব শিক্ষক, আর এসপিডি ফোনটা ধরে নিয়ে ছুটির দিন আপনার সঙ্গে কথা বলবে, আর মুখ্যমন্ত্রীর ওএসডি আপনি ফোন করলেন আপনার সঙ্গে কথা বলবে, আপনি সরকারি সংগঠনের কেউ নয়। এগুলোকে বুঝতে হবে, এগুলো হচ্ছে সম্পূর্ণ মিথ্যা। আর আচ্ছা, আমরা আরেকটা জিনিস ভাবুন যে আমরা এতগুলো লোক প্রতি প্রায় বুধবার 23 তারিখ থেকে যাচ্ছি গেল মাসে, নিজের পকেটের পয়সা খরচা করে, সময় নষ্ট করে, তা আমরা কি সব পাগল? সবাই মিথ্যাবাদী আর একজনই সত্যিবাদী, এটা কোনোদিন হয়? আমি ভেবেছিলাম এটা নিয়ে কোনো বক্তব্য বলবো না, কিন্তু আমি দেখলাম প্রচুর মানুষ মানসিকভাবে ভেঙে পড়েছে। দেখুন, কবে জিও হবে, কখন জিও হবে, ক টাকা জিও হবে, এটা মাননীয় মুখ্যমন্ত্রী ছাড়া কেউ বলতে পারবে না। কিন্তু এটা সত্য যে ফাইল তৈরি হয়েছে এবং ফাইল যথারীতি যে যে জায়গায় গিয়ে শৈশব যা হওয়ার সে সবই হচ্ছে। তারপরও আমাকে নেতা হতে হবে, আমি তো হতে পারলাম না, এই মানসিকতা থেকে কিছু মানুষের এইসব মিথ্যা তথ্য প্রচার করে পার্শ্ব শিক্ষকদের বিভ্রান্ত করা, আরও হতাশায় নিমজ্জিত করা। আমি কাউকে বলবো না আপনি উৎসাহিত, অতি উৎসাহিত হয়ে যান, 31 তারিখ একদম কনফার্ম জিও হবে। যদি 6 তারিখ 7 তারিখের মধ্যে জিও না হয় তারপর আমরা কি করব, সেই বার্তা তো আমরা প্রথম দিনই দিয়ে দিয়েছি। আমাদের তো সরকারের সঙ্গে লড়াইও নেই, আবার গলায় গলায় একদম ভালোবাসা একদম ঝরে পড়ছে এমনটাও নয়। আমরা অ্যাজ এ পেশাগত সংগঠন হিসাবে যেটা করা উচিত সেটাই করছি, সরকারের সঙ্গে আলোচনার সর্বোচ্চ পর্যায়ে চেষ্টা করছি, না হলে আমাদের রাস্তায় আন্দোলন করতে হবে। আর রাস্তায় আন্দোলন করতে গেলে আপনারা কজন আছেন বলুন তো? রাস্তার আন্দোলনে এত গ্রুপে হা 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 হুতাশ করছেন, এতগুলো তো রাস্তার আন্দোলন ডাকা আছে সরকারের পক্ষে, সরকারের পক্ষেই আন্দোলনে নয়, আন্দোলন নয়, সরকারের পক্ষে মিছিল, তাতে আপনারা আসেন না। আর 42,000 লোক সরকারের বিপক্ষে আন্দোলন ডাকলে কটা লোক আসবেন? আর আলাপ আলোচনা যারা করছি তারা তো কেউ পাগল না, তারা তো কেউ নির্বোধ নয়, তাদেরও তো মাইনে বাড়বে। পার্শ্ব শিক্ষক নেতা হয় কারো কিছু লাভ হয়নি। আমি আজ পর্যন্ত 20 বছর দেখিনি পার্শ্ব শিক্ষক নেতা হয়ে সে কিছু বিরাট কিছু করেছে। কিন্তু কিছু কিছু লোক তবু কেন জানি সুপ্ত বাসনা যে আমি তো একটা কিছু, আমি যেন ফুরিয়ে যাচ্ছি, আমাকে তাহলে কিছু একটা বলতে হবে, কিছু একটা করতে হবে। চিলে কান নিয়ে গেছে বললে আমি চিলে পেছনে দৌড়ালাম, কানে হাতি দিলাম না আমাদের কানটা আছে কিনা। এসপিডিকে তো 6 তারিখ অবধি আমাদের বলাই ছিল প্রথমে 23 তারিখের লাইভটা দেখুন যে আমরা কি বলেছি। আমরা 10 রকম কথা বলি না, একটা কথাই একবারে বলি। আর কেউ একটা রোববার দিন ছুটির বাজারে বাজার গরম করে দিল, মনে হলো আপনারা সেটা নিয়ে সবাই এত লাফালাফি হুড়োহুড়ি পড়ে গেল।
না হলে কি হবে সেটাও তো আমরা সরকারকে জানিয়ে রেখেছি, এসপিডিকে সর্বোচ্চ আমাদের উনি সর্বময় কর্তা, তাকেও জানানো আছে। সুতরাং এইসব কথা বিভ্রান্ত হবেন না, হতাশ হবেন না, আশা রাখুন, সরকারের উপর ভরসা রাখুন এবং না হলে আগামী দিনের লড়াইয়ের জন্য মানসিকভাবে প্রস্তুত নিন। নমস্কার।